নাটোরে দুটি হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতচল্লিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মঙ্গলবার নিহত মিকদাদ হোসাইন খান আকিবের বাবা দেলোয়ার হোসেন এবং নিহত শরীফুল ইসলাম মোহনের ভাই এস এম সেলিম মাসুম বাদী হয়ে সদর থানায় মামলা করেন। মামলার এজাহারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসামি করা হয়েছে। অভিযোগে উল্লেখ করা হয়, মিকদাদ হোসাইন খান আকিব পাঁচই আগস্ট দুপুর তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল থেকে নিখোঁজ হয়। এরপর সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম সহ অভিযুক্তরা তাকে অপহরণ করে কান্দিভিটুয়া এলাকায় শিমুলের বাড়িতে নিয়ে যায়। অন্যদিকে মাসুম তার অভিযোগে উল্লেখ করেন, তার ছোট ভাই শফিকুল ইসলাম মোহন এবং মোহনের ছেলে ফারহাদ ফুহাদ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সক্রিয় কর্মী ছিলেন। পাঁচই আগস্ট দুপুরে মোহন ও ফুহাদ বৈষম্য বিরোধী আন্দোলনের মিছিলে অংশ নেয়। মোহন মিছিল থেকে নিখোঁজ হয়, তাকেও নিয়ে যাওয়া হয় শিমুলের বাড়িতে। পরে নিখোঁজ দুজনের মরদেহ ছয়ই আগস্ট সকালে সাবেক এমপি শিমুলের বাড়ি থেকে উদ্ধার হয়। নাটোর সদর থানার পরিদর্শক শফিকুল ইসলাম বলেন, অভিযোগ নেওয়া হয়েছে, পরবর্তী পদক্ষেপ নেওয়া হচ্ছে। Luna Afroz Nipa, Dhaka Post.